বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এটা আমার ছাদ বাগানের ভিডিও। ছাদ বাগানে টমেটোর হয়েছে, টমেটোরটা নিয়ে চলো কিছু বানানো যায়, দেখা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তোমরা দেখছো Samimas Blog. বন্ধুরা, গাছ থেকে এভাবে সবজি ফল সব কিছু তোলার মজাটাই আলাদা, বলো কত ভালোই না লাগে। চলো এটা দিয়ে কি বানানো যায় দেখা যাক। আমি টমেটোরগুলো সবই তুলে নিয়ে এসেছি। দেখো, আমার এতগুলো টমেটো নিয়ে আসা হয়ে গিয়েছে। টমেটোরগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটি বাটিতে কয়েকটি খেজুর নিয়েছি। টমেটোরগুলোকে দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে আমি কি বানাতে চাইছি টমেটোরটা। চলো টমেটোরটার চলো টমেটোরের রেসিপিটা করা যাক। প্রথমেই আমি কয়েকটি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, খেজুর নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি। কড়ার মধ্যে অল্প পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যেতে এক চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আমি দুইটি তেজপাতা দিয়ে দিলাম, দুইটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমার যেই টমেটোটা কেটে রাখা ছিল আমি ওটাও দিয়ে দিলাম। দিয়ে অল্প করে জল দিয়েছি, দিয়ে বেশ করে ভালো করে এটা নেড়ে নিলাম। কয়টি কিশমিশও দিয়ে দিলাম, কাজু বাদামও দিয়ে দিলাম। তারপরে আমি ওটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে দেখো আবার আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা লাগবে আমি ততটাই দিয়েছি, তোমাদের যতটা লাগবে ততটাই দিও। তারপরে আমি খেজুরও দিয়ে দিলাম। খেজুরটা দিলে তো অনেকই টেস্টি হবে। দেখো বন্ধুরা, আমার এই টমেটোরের চাটনির রেসিপিটা কত সুন্দর হয়েছে, দারুণ দেখাচ্ছে না? মনে হচ্ছে এক্ষুনি আমি খেয়ে নিই। দেখো বন্ধুরা, আমার টমেটোরের চাটনি রেসিপিটা পুরো রেডি, কত সুন্দর দেখাচ্ছে না? চলো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের কি করতে হবে? Like, comment, subscribe.